আল্লাহ বলেন, "ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা।" তোমার হিসাবের জন্য তুমি নিজেই যথেষ্ট, আরেকজন লাগবে না। সূরা বনি ইসরাইলের 14 নম্বর আয়াতে বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আমাদের আমলনামা আমাদেরকে দিবেন। দেওয়ার পর আমাদের সমাজে অনেক মানুষ আছে যে শিক্ষিত, অনেকে বাংলা পড়তে পারে, অনেকে বাংলা পড়তে পারে না। আল্লাহ তাআলা আমাদের আমলনামা যখন দিবেন, তখন আমরা সবাই আমাদের নিজের আমলনামা পড়তে পারবো, যে আমার আমলনামা আরেকজনে পড়ে দিবে না। সূরা জিলজালের 7-8 নম্বর আয়াতে আল্লাহ বলেন, "ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা।" আল্লাহ তাআলা বলতেছেন যে তুমি যদি ক্ষুদ্র থেকে ক্ষুদ্র, জাররা থেকে জাররা পরিমাণ নেক আমল করো, সেটাও আল্লাহ তাআলার ফেরেশতারা তোমার আমলনামায় লিখতেছে। আবার তুমি যদি ক্ষুদ্র থেকে ক্ষুদ্র, ছোট থেকে ছোট কোনো অপরাধ করো, সেটাও ফেরেশতারা লিখতেছে। আল্লাহ তাআলা সূরা কাফের 49 নম্বর আয়াতে বলেন যে আমাদেরকে যখন আল্লাহ তাআলা আমাদের আমলনামা দিবে, আমলনামা দেওয়ার পর যারা পাপী তাদের অন্তরে ভয় সৃষ্টি হয়ে যাইব। তারা তখন বলবে, "ইয়া ওয়াইলাতানা মালি হাযাল কিতাব", এটা এমন একটা কিতাব, হায় আফসোস, হায় আফসোস, যে আমার জীবনের ছোট বড় যা কিছু করছি সব কিছু এই কিতাবের মধ্যে লিপিবদ্ধ আছে। আল্লাহ তাআলা বলবেন, "ওয়াওয়াজাদু মা আমিলু হাজিরা", বান্দা, তুমি পৃথিবীতে যা কিছু করছো সব কিছু এই কিতাবের মধ্যে উপস্থিত আছে। "ওয়ালা ইয়াজলিমু রাব্বুকা আহাদা", আল্লাহ তাআলা কারো প্রতি সুতা পরিমাণ জুলুম করবে না। কি বলেন? আল্লাহ আমাদের উপর জুলুম করবেন? আমি আর আপনি কোনো অপরাধ করছি না, আল্লাহর ঠেকা লাগছে যে ফেরেশতারে বলবে যে তার অপরাধ বাড়ায় দে? না, আমি আর আপনি যখন আমাদের অপরাধগুলি দেখব, দেখার পরে আমরা আফসোস করব, হায়, এটা কেমন কিতাব যে এটার মধ্যে আমি যে ছোট কোনো অন্যায় করছি সেটাও লেখা, বড় কোনো অন্যায় করছি সেটাও লেখা। শুধু অন্যায়টা লেখা থাকবে না, বরং যে যেই কাজগুলি করছি এই কাজগুলি আমার সামনে উপস্থিত থাকবে। কি বলেন? আমরা যারা মোবাইল চালাই, মনে করেন একজন হুজুরের ভিডিও, যতগুলি ভিডিও মোবাইলে করছে সবগুলো ভিডিও পাওয়া যায় না? পাওয়া যায় কি না? আল্লাহ তাআলার মেমোরি কি কম? যে আমি আর আপনি শুরু থেকে, জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত যা কিছু করছি সব কিছু কি আল্লাহ তাআলার মনে রাখা সম্ভব না? সম্ভব। তো আল্লাহ তাআলা বলেন যে কিয়ামতের ময়দানে আমি আর আপনি যা কিছু করছি সব কিছু আল্লাহ তাআলা আমার আপনার সামনে হাজির করবে।